আমি কি বলবো জানেন, রাতের বেলায় মুর্শিদাবাদ বর্ডার থেকে জলসা করে ফিরছি, ডোমকল থেকে বহরমপুর টাউনে বাস স্ট্যান্ডে সারা রাত খোলা থাকে, যেহেতু 34 নম্বর জাতীয় সড়ক, সারা রাত কিছু ফলের দোকান খোলা থাকে, মালদা মুর্শিদাবাদে এইগুলোই খোলা থাকে। তো আমি একটা ফলের দোকানে দাঁড়ালাম, বাড়ির জন্য ফল নিচ্ছি। আমি বললাম, বাবা আপেল কত করে কিলো? বলে হুজুর 100 টাকা কেজি দিচ্ছি। আমি বললাম, বাবা 80 টাকা হবে না, 90 টাকা? বলে হুজুর নেন, ক কিলো নেবেন? আমি বললাম 4 কিলো দাও বাবা। 4 কিলো ওজন করে দিল, পয়সা দিলাম তাকে, পালিয়ে এলাম। বাড়িতে আমার মা বলল, বাবা 4 কিলো হবে না। আমি বললাম তাই? মাদ্রাসায় চাল ওজন করা দাঁড়িয়ে আছে, আমি নিয়ে গেলাম, চাপালাম, 3 কেজি 200 800 মাল নাই। কি বললাম? 3 কেজি 200 800 মাল নেই। পরের বারে দেখা হয়েছে, আমি বললাম সালাম আলাইকুম। বলছে হুজুর ভালো আছে? আমি বললাম খুব ভালো আছি। তুমি যা বাঁশ, তার মানে কি আমি যা বাঁশ দিয়েছি বুঝতে পেরেছে? আল্লাহর কসম করে বলছি, যারা এই ধরনের পাপ করেন তারা একটা কথা মনে রাখবেন, আমি ইয়াসিন তো তোমার দাড়ি বুঝতে পারিনি, তোমার পরিবার জানতে পারিনি যে তুমি হারাম ইনকাম করছো। কোরআনে সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। যে আল্লাহ অন্তরের কথা শুনতে পায়, সে আল্লাহ তোর দাড়ি মারা দেখতে পাবে না, তোমার চুরি করা দেখতে পাবে না, তোমার পাপ করা দেখতে পাবে না। যারা ভাবছেন আমি পাপ করি আর ঢেকে দিই, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, হে নবী বলো, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির হুয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আমি আল্লাহ তোমাদের প্রকাশকারী, আমি আল্লাহ অপ্রকাশকারী, আমি আল্লাহ সব। তোমাদের আমাদের জীবনের পাপগুলো আল্লাহ ঢেকে রেখেছেন। যদি আল্লাহ প্রকাশ করতেন, এই পৃথিবীর বুকে একটা মানুষও মাথা তুলে চলার ক্ষমতা পেত না। আল্লাহ আমাদের ঢেকে দিয়েছেন সবকিছু। পানি এনেছে?
আমার ভাই সবাই নিয়ত করে নেন, আজ থেকে সবাই হালাল খাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। হালালে বরকত আছে না নেই? হালালে বরকত আছে, আল্লাহর কসম হারামে বরকত নেই। অনেক মুসলমান মনে করে হারামে বরকত আছে, আছে। হারামে কেমন বরকত বুঝতে পারবেন, শুনেলেন। টাকা থাকবে, সম্পদ থাকবে, সব কিছু থাকবে, তুমি জীবনে শান্তি পাবে না। না সংসারে শান্তি থাকবে, না তোমার জীবনে শান্তি থাকবে। আপনারা কি মনে করছেন টাকা পয়সা গাড়ি বাড়ি যাদের আছে তাদের শান্তি? কথা বলেন, শান্তি তো টাকাতে শান্তি আছে না নাই? কথা বলে না, টাকাতে শান্তি পাওয়া যায় না, যায় না? হ্যাঁ, যায় না। বাস্তব কথা। যাদের মনে হবে আমার টাকা আছে আমার শান্তি, তারা একবার পার্থবাবুকে গিয়ে জিজ্ঞেস করে হবেন জি কতটা শান্তি লাগছে আপনাকে, বুঝতে পারেন না আমার কথাটা? তাকে জিজ্ঞেস করবেন জেলে গিয়ে যে আপনি কতটা শান্তি পাচ্ছেন। টাকায় আল্লাহর কসম করে বলছি শান্তি নাই। হালাল মাল খান। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, হাদিসে আমার নবী বিশ্ব নবী বললেন, যারা হালাল মাল খায়, আল্লাহর রাস্তায় থাকে, দ্বীনের পথে থাকে, আমি মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে বরকত দেবো, ইজ্জতের রুজি দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মৌলবীদের বেতন কত? আমার মাদ্রাসায় আমার ৮,০০০ টাকা বেতন। আপনার ইমামকে কত বেতন দেন তাড়াতাড়ি বলুন। কি ফ্রি? গ্রামের ইমাম ফ্রি? ইমাম সাহেবের সঙ্গে আমার বেশি কথা হয় নাই, তবে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, নামাজ আপনাদের সঠিক হবে না। কি বুঝলেন? আল্লাহ পাকি জানে লয়। মসজিদে মার্বেল করেছেন না করেননি? হ্যাঁ, মার্বেল করেছেন। আমাদের দেশের লোক তো ফিরে ইমাম পেলে মনে করে সালা দারুণ পেয়ে গেছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনার ছেলেগুলো স্কুলে সব ফ্রি পড়ছে তো নাকি টিউশনে? কথা বলে না কেন? বেতন দেন কেন? বেতন দিয়ে কেন পড়াচ্ছেন? কিসের জন্য পড়াচ্ছেন বেতন দিয়ে? বড় কষ্ট লাগে। অনেকজন বলে হুজুররা জলসা করে পয়সা লাই কেন? একজন আমাকে প্রশ্ন লিখেছে হোয়াটসঅ্যাপে, তোমরা দিনের কথা শোনাচ্ছ, বিক্রি করতে আসছো, পয়সা নিচ্ছ কেন? তাকে আমি দাওয়াত দিয়েছি, আমার মাদ্রাসায় বোর্ডিং এ 250 ছেলে খায়, দিনের খাতিরে আল্লাহর ওয়াস্তে তু আর তোর বাপ এক মাস করে 2 মাস ফ্রি রান্না করে দিয়ে যা।
নেকি পাবি। বুঝতে পেরেছেন না পারেননি? কে আছেন বাপের বেটা আমার মাদ্রাসায় 2 মাস রান্না করবে ফ্রি, এক পয়সা দেবো না, নিজের পয়সাতে যাবেন, নিজের পয়সায় আসবেন। এরম করে আমি 5টা লোক চাই, 5 দুগুণে 10 মাস ফ্রি, নিজের সংসার ফংসার ছেড়ে আমার মাসে খালি খাওয়া দাওয়া পাবেন, ফ্রি করে দিয়ে চলে আসবেন। কেউ যাবে? কথা বলে না, একটা লোকও যাবে না, সে মমিন নাই, উগুড়ে বালি। আর হুজুর, আমি যদি আমার বাড়ি থেকে গাড়ি করে আপনার এখানে জলসা করে খালি গাড়ি খরচটা দেন, বাড়িতে গিয়ে আমার বউয়ের ব্লাউজ বেজে সংসার চালাবো আমি? কথা বলে না। আমাদের দেশের সমাজের লোক জানে না। একটা কথা শুনেলেন, আবার আমাদের দেশের কিছু পণ্ডিত আছে, তারা হুজুরদের কাছে ফতোয়া আনে, কেউ দেওবন্দ যায়, কেউ সাহারানপুর যায়, কেউ আপনার পাঁশকুড়া যায়, কেউ বুড়ির পুকুর যায়। কেন যে হুজুর ফতোয়া আনে, তারাবি পড়িয়ে পয়সা লিয়া যাবে কি যাবে না? ফতোয়া আনতে যায়, জলসা করে পয়সা লিয়া যাবে না যাবে না। বিসমিল্লাহ। আপনাদিকে বলে দিই, এই যে যুগটা চলছে, যে বক্তা রেট করে কথা বলে পরিষ্কার করে যদি জলসায় না যায়, তা তার 100% গুনাহ হবে। আমি বলে যাচ্ছি, রেকর্ডিং হচ্ছে, সব বক্তারা শুনবে। যে বক্তা যদি পয়সা কথা বলে আমাকে এত টাকা গাড়ি ভাড়া সহ লাগবে, কেউ যদি বলে আপনারা খুশি মতো দিবেন, তা আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, সমাজের লোক খুশি করতে পারবে না। আমি আমার জীবনের ঘটনা বলছি। আমার বাড়ি থেকে 200 কিলোমিটার মুর্শিদাবাদ গেছি, গাড়ি ভাড়াটাও দেয়নি। আমি কিচ্ছু বলিনি, আমি বলেছি আপনারা ইনসাফ করে দিবেন, ইনসাফটা শুনেলেন। গাড়ি ভাড়া 2200 টাকা আমাকে দিয়েছে মাত্র 1800 টাকা, 400 টাকা আমি ঘর থেকে দিয়েছি। এটা আমি গল্প বলি নাই, আল্লাহর কসম করে বলছি, মিথ্যা নয়। আজ থেকে 7 বছর আগেকার ঘটনা। শুধু তাই নয়, দিনাজপুরে জলসা করেছি, কমিটির লোক দেখাই করেনি। জলসার পরে একটা লোক, তাও আবার মাদ্রাসা, একটা বড় আহলে হাদিসদের মাদ্রাসা, জলসা করেছি দক্ষিণ দিনাজপুরে। মাদ্রাসার নামটা আমার মনে নেই, না হলে বলে দিতাম, তারা শুনবে। আজও পর্যন্ত পয়সাটা পাইনি, আর আমি চাইনি।
বুঝতে পেরেছেন কতটা ইনসাফ? অথচ সেই মাদ্রাসার মৌলবীরা পড়াচ্ছে, মৌলবীরা। ওই মাদ্রাসাগুলো যোগী যেদিনে ডজার দিয়ে ভেঙে দিবে সেদিনে যোগী নেকি পাবে। ওই মাদ্রাসাগুলো ডজার দিয়ে ভাঙা দরকার আছে। যাদের মধ্যে ইলম নেই, আপনারা হাসছেন, এটা আমি বাস্তব বলছি, এদের দ্বারা মানুষ তৈরি হবে না, অমানুষ তৈরি হবে। আমি কতটা রাস্তা গেছি জানেন? 1 কিলোমিটার 2 কিলোমিটার নয়, আমার বাড়ি থেকে দক্ষিণ দিনাজপুর 400 কিলোমিটার রাস্তা। 400 দুগুণে কত? 800। কাল সকালে কোনো চার চাকা গাড়িওয়ালাকে জিজ্ঞেস করবেন কত ভাড়া লাগে। 800 কিলোমিটার রাস্তা হলে 10 টাকা কিলোমিটার, 8,000 টাকা গাড়ি ভাড়া। 1 টাকা দেয়নি, আজও চাইনি তাদের কাছে। কুরবানি করে দিয়েছি, আল্লাহর ওপরে বিচার ছেড়ে দিয়েছি, কিয়ামতের ময়দানেও ছাড়বো না, আল্লাহ যেন আমাকে বদলা দেয়। আল্লাহর ওপরে বিচার ছেড়েছি, আমি কিচ্ছু বলিনি তাদেরকে। আর এই জন্যে ইনসাফ। আমাকে অনেকজন বলে, আমার আব্বা কোনোদিন গুনে টাকা লাইনি। আমি আমার আব্বাজিকে বলেছি, আপনি যখন এসে বলবেন আহা ওরা ইনসাফ করলো না রে, খারাপ মানুষ, তখন আপনি খারাপ। আমি বাস্তব বলছি। যদি আমি বলি ইনসাফ করে দিবেন, আমি বাড়িতে গিয়ে যদি বলি ও মাত্র 6,000 দিয়েছে, লোকগুলো খারাপ, তো সব থেকে বড় খারাপ আমি। ক্লিয়ার করা দরকার। তাতে আপনার পোষাবে নিবেন না, অন্য বক্তা নিয়ে জলসা করবেন, অসুবিধা নাই ভাই, আমার এত টাকা লাগবে, আমি ক্লিয়ার, আপনি পরিষ্কার, আমি পরিষ্কার। ইনসাফ এটা। কেন? মামুলাত পরিষ্কার হতে হবে, নাহলে পাকড়াও হবে। আপনি আমাকে 6,000 দিলেন, আমি মনক্ষুণ্ণ হলাম, আল্লাহ নারাজ হয়ে গেল আমার উপরও আপনার উপরেও, আপনি আমাকে খুশ করতে পারলেন না। আর এই যুগে খুশ করার মতো মানুষ কেউ নাই। আমাকে যদি গোটা পৃথিবীটা দিয়ে দেন আমি খুশ হব না। ঠিক বলছি না ভুল বলছি? আমি আমার কথা বলছি। আমাকে যদি বলেন গোটা অশোকনগর থানাটা আপনার নামে লিখে দিলাম, তখন আমার মনে মনে হবে গোটা 24 পরগনাটা দিলে আর একটু ভালো হতো। ঠিক বলছি না ভুল বলছি? এটা আমি আমার মনের কথা, আপনাদের কথা বলিনি। ওই জন্যে মামুলাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পরিষ্কার করতে বলেছেন। টাকার কথা বলছেন, আমাদের সমাজের লোক ফ্রি ইমাম পেলে তাকে বেতন দেয় না, এরা মৌলবিকে দাম দিলে। একটা মাস্টার ইংরেজি পড়ায় তাকে 500 টাকা বেতন দেয়, একটা মাস্টার অঙ্ক করে তাকে 300 টাকা মাসে বেটার লেগে বেতন দেয়, একটা মাস্টার ভূগোল পড়ায় তাকে 300 টাকা দেয়, একজন সায়েন্সের মাস্টার তাকে 1000 টাকা মাসে বেতন দেয়। কিন্তু একটা মৌলবিকে 1000 টাকা দিতে গেলে এদের মুখ দিয়ে ধুঁয়ো বেরিয়ে যায়। আর আপনি বলছেন আল্লাহকে ভালোবাসি, আল্লাহর ভালোবাসা দেখাচ্ছেন, কিয়ামতের দিনে শুনেলেন হিসেব দিতে হবে। যে মসজিদে মার্বেল আছে, যে মসজিদে এসি আছে, আর সেই মসজিদে যদি ইমামকে 15,000 বেতন না দিতে পারে এই যুগে, আজকে বলে দিই আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে, আমার মাদ্রাসায় গেলে বুঝতে পারবেন যে আমার মাদ্রাসায় 250-300 নয়, 500টা থেকে 600টা ছেলে রাখার ক্যাপাসিটি আছে। কত বললাম?
500 থেকে 600 ছেলে থাকার ক্যাপাসিটি আছে। কেন ছেলে নাই? দুঃখ জানেন, আমার গ্রামটা ছোটখাটো গ্রাম নয়, 4500 বসতির গ্রাম, সব মুসলিম। কত বললাম? 4500 ঘর আছে, সব মুসলিম, একটাই মসজিদ। কিন্তু আমার মাদ্রাসায় গেলে দুঃখ কি পাবেন জানেন? আমাদের মুসলমান, আমার গ্রামের 4500-র মধ্যে 50টাও ছেলে মাদ্রাসায় বোর্ডিং এ থেকে পড়ে না। কিছু ছেলে স্কুলে যায়, আসে, পড়ে চলে যায়, বোর্ডিং এ থাকে না। বাইরের ছেলে আছে সব বোর্ডিং এ। কষ্ট এটাই আপনাকে বলে দিই, আমাদের দেশের কোন ছেলেগুলো মাদ্রাসায় যায়? বাপকে জ্বলিয়ে দিলে, মাকে জ্বলিয়ে দিলে, গরিব মিসকিন, খেতে পাচ্ছে না, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। শুধু তাই নয়, ভাতের হাঁড়িতে ঢেলা মারছে, বাপকে জ্বলিয়ে দিচ্ছে, স্কুলে ফেল করছে, বলে ওকে দিয়ে ওরা বুঝে করুক, মাদ্রাসায় ভরে দে। ঠিক বলছি না ভুল বলছি? ইমানদারির সঙ্গে বুকে হাত দিয়ে বলবেন। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, আমি কবে মরে যাব জানি না, আমার এই ভাষাটা ভাসবে কিয়ামত পর্যন্ত, এই ইন্টারনেটে ভাসবে, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। যারা ডাক্তার আছেন, যারা মাস্টার আছেন, যারা প্রফেসর আছেন, তারা কান খুলে শুনেলেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি। যদি ইমামের বেতন 70,000 করেন, মাদ্রাসার মৌলবীর বেতন 1 লাখ করেন, কালকি এসে পায়ে হাতে ধরে বলবে, প্রফেসর বলবে আমার ছেলেকে একটা মৌলবি করে দেন, আমার ছেলেকে হাফেজ করে দেন, আমার ছেলেকে কারি করে দেন। মসজিদে ইমামতি করবে, রাঁধা ভাত পাবে আর 70,000 বেতন পাবে। এরা সবাই জানে মৌলবি হয়ে মসজিদে গেলে 3,000 আর 5,000 বেতন। কিন্তু সব থেকে দামি ব্যাপার জানেন, যদি বলেন হুজুর 8,000 বেতনে কেন তাহলে মাদ্রাসায় আছেন? একটাই কারণে আছি, দিনের খিদমতে আছি। আর আল্লাহর কসম, যারা আল্লাহর রাস্তায় থাকে, নবীজির ওয়াদা, মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। একটা জিনিস শুনেলেন উদাহরণটা, আমরা যেখানেই জলসায় যাই, যদি বলে ডাক্তারের বাড়িতে থাকতে দেয়া হয়েছে, ডাক্তার আমাদের হাত ধুইয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুর্শিদাবাদে এমএলএ এর বাড়িতে আছি, এমএলএ হাত ধুইয়ে দেয়, ঠিক কি না? আচ্ছা, যদি মন্ত্রীর মা মরে যায়, কোন মুসলিম মন্ত্রীর মা মরে, কে জানাজা পড়াবে? দিদি তো নাকি? কে মুখ্যমন্ত্রী পড়াবে? ইমাম সাহেব পড়াবে। 3,000-এর মৌলবি নামাজ পড়াচ্ছে 70,000-এর একটা মাস্টারের, একটা এমএলএ জানাজা পড়ায়। এরপর বুঝতে পারছেন আল্লাহ আমাদেরকে ইজ্জত কতটা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর তরফ থেকে, আল্লাহর রাস্তায় থাকার কারণে। আপনাকে চ্যালেঞ্জ দিলাম, সব থেকে দামি খাবারটা আল্লাহ আমাদের দস্তরখানে দেয় আল্লাহর রাস্তায় থাকার কারণে। শুনেলেন মুমিন ভাইয়েরা, যারা 5 ওয়াক্তের নামাজি হবে, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে আল্লাহ কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই হাত তুলে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো ইনশাআল্লাহ। এ হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বেন না। আল্লাহ আপনার জীবনে কামায়ে কোনোদিন কমি দিবে না, এটা আমার আল্লাহর ওয়াদা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, এটা বুখারী শরীফের riwayate আছে। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, যারা দ্বীনের রাস্তায় আছে, এই মৌলবীরা আপনারা আমাদেরকে মূল্য না দিলেও আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাদেরকে মূল্য দিয়েছে। আমাদের সিনের মধ্যে 30 পারা কোরআনকে আল্লাহ গেঁথেছে। একটা হাফিজের, একটা আলিমের মূল্য শুনেলেন, একটা হাফিজে কোরআন কিয়ামতের সবথেকে বড় আলামত, যেদিনে পশ্চিম দিকে সূর্য উঠে যাবে আল্লাহ আমালিয়াতের দরজা বন্ধ করে দিবেন। সেদিন থেকে আর কারুর আমল কবুলও হবে না, নারাজও হবে না, আল্লাহ বন্ধ করে দিবেন। সেদিনে কোরআনের যে আয়াতগুলো আছে আল্লাহ তুলে নেবেন, কোরআনের ওই পৃষ্ঠাগুলো, কাগজগুলো সব সাদা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনটা কিন্তু একমাত্র এক জায়গায় থেকে যাবে, এই হাফিজে কোরআনদের সিনের মধ্যে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কোরআনটা উঠে যাবে, খালি হাফিজে কোরআন যারা থাকবে তাদের সিনের মধ্যে কোরআনটা আল্লাহ গেঁথে দিবেন, আর জীবনে মিটবে না তার মৃত্যুকাল পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন শুনেলেন, যখন এই সমাজের বুক থেকে আলেমদের কদর উঠে যাবে, উলামাদের কদর উঠবে, আলেমদের সঙ্গে যারা বেইজ্জতি করবে, তখন আল্লাহ সর্বপ্রথম ইলমের থেকে আগে বড় বড় আলেমদিকে দুনিয়া থেকে তুলে নেবেন, বড় বড় আল্লাহর ওলিদিকে আল্লাহ দুনিয়া থেকে তুলে নেবেন, তারপরে আল্লাহ ইলমটাকে তুলবেন। তার দলিল দি, আজকে সমাজের মানুষ অ্যাক্টিভ এগিয়ে গেছে, সব মানুষ কিন্তু মোবাইলকে ফলো করে, করে না করে না? সব মানুষের ফলো হচ্ছে মোবাইল, সকাল থেকে কুলে। এখন তো অনেকজন আমাদের মতো মৌলবীর ফতোয়া মানে না, মোবাইলের ফতোয়া মানে। মোবাইলে বেঈমানদের চক্র বলে দিই, এমন এমন কথা লিখে দিচ্ছে যেগুলোকে হাদিস বলে চালিয়ে দিচ্ছে, সমাজ হাদিস বলে মেনে নিচ্ছে। যেমন আমাদের সমাজের কিছু ছেলে আছে, কি বুঝলেন, মৌলবি দিকে ইমাম দিকে জ্বলায়, কোথা থেকে ঘুরে এসে, আরব থেকে ঘুরে এসে, মক্কা থেকে ঘুরে এসে, 3 বছর কাজ করেছে সৌদিতে, ঘুরে এসে মসজিদে গিয়ে মুসল্লিদের সামনে ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম সালাম, কাইফা হাল। ইমাম সাহেব বেচারা মৌলবি বটে, কিন্তু আরবি কালচার, আরবি বলতে জানে না।
ইমাম সাহেব চুপ করে আছে। গ্রামের মুসল্লি দিকে সে তখন বলছে, ইমাম সাহেব তো আরবি জানে না গো। কি বুঝলে? আমার ভাই একটা কথা বলি, ইমাম সাহেব আরবিতে অনর্গল কথা বলতে জানেন। আরবে যারা গু পরিষ্কার করে তারা কি ভাষায় কথা বলে? বাংলায় তো নাকি আরবিতে? দেশে বড় মৌলবি হয়ে গেল, কথা বলে না, সে মৌলবি লয় তো। মৌলবি আলাদা, কালচার ভাষা কালচার আলাদা, এটা মাথায় রাখবেন। আমি বয়স্ক বাবাজি দিকে বলছি, শিক্ষিত ছেলে দিকে বলছি, কেউ যদি এসে আরবিতে কথা বলে তাকে একটা উত্তর দিবেন, বে বাংলায় কথা বল। আরবে যারা মুরগি বিক্রি করে তারাও আরবিতে কথা বলে, যারা গু পরিষ্কার করে তারাও আরবিতে কথা বলে। আরবিটা কালচার। আর যদি ফুটানি করে, যদি এখানে কেউ আরব থেকে ঘুরে আসা আরবিতে কথা জানো, একবার সামনে আসুন, আমি 500 টাকা থেকে ইনাম দেবো, একটা প্রশ্নের খালি উত্তর দিয়ে দিবে। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এক্ষুনি পায়খানা ঘরে ঢুকে পড়বে আর বেরোবে না। এটা চ্যালেঞ্জ আমার। খালি জিজ্ঞেস করব ইজরা মানে কি? আপনারা জানেন কেউ ইজরা মানে? কথা বলে না, হ্যাঁ কি না? জানেন না, আমি বলবো না। ইজরা মানে বলা যাবে না, বুঝার ক্ষমতা না, সাধারণ মানুষ বুঝতে পারবে না। ওটার জন্য মৌলবি লাগবে, আলেমরা বুঝবে, ইমামরা বুঝবে, তালবিলিমরা বুঝবে। যারা কাফিয়া সারজামি তালবিলিম হিদায়াতুন নূর কাফিয়া পড়ছে তারাই বুঝবে। তাকে যদি বলা হয় না, বে এত আরবি জানিস তো, একবার খালি যদি কাফিয়াটা ধরিয়ে দেওয়া হয়, মাথা কাটা আরবি একটা ইবারত পর বলবে পায়খানা ঘর থেকে ঘুরে আসে, আর বেরুবে না 3 দিন। চ্যালেঞ্জ। আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে ছুটবি, ওটার নাম পণ্ডিত নয়। আমি যখন গুজরাটে যাই, আমি 12টা বৎসর গুজরাটে পড়েছি কাপলেতায়। তো আমি যখন গুজরাটে যাই, জানে আমি সুরাটে নামলি, স্টেশনে নামলি আমি কিসে কথা বলি? বেরি। কখনো কখনো এয়ারপোর্টে যাই, প্লেনে যাই, সুরাট থেকে টেস্কিওয়ালারে জিজ্ঞেস করে কাঁ যাওয়ানু છે? हम लोग કપલેતામાં, સુરતમાં, পাম্পিং রোডમાં જવાનું છે। ચલો ની બેહી જાઓ, બેહી જાઓ। શું ভাড়া છે? কত ভাড়া লাগবে? আমাকে যদি কেউ গুজরাটি বই ধরিয়ে দেয়, তখন তো আমি পায়খানা ঘরে ঢুকবো, যেহেতু গুজরাটি পড়ালেখা জানি না, ওটা আমার ভাষাটা কালচার। ভাষাটা কি বললাম? কালচার। ভাষাটার জ্ঞান আছে আমার, বলাটা আছে কালচার। কেউ লন্ডনে যারা গু পরিষ্কার করে তারা কিসে কথা বলে? বাংলায় তো নাকি ইংরেজিতে? সে যদি এসে আমাদের দেশে একটা প্রফেসরকে বলে what is your name, what is your father name, আর আপনারা মনে মনে করবেন কি ইংরেজি জানেবে। তাকে যদি বলে বে হোয়াটের গ্রামারটা বল, তখন সে পায়খানা ঘরে ঢুকবে, যেহেতু গ্রামার বালা মাল লয়, ও কালচার বালা মাল। বুঝতে পেরেছেন না পারেননি? গ্রামারটা বলতে পারবে প্রফেসর, সে হচ্ছে পড়ালেখা ইংরেজিওয়ালা মাল আর এই কালচারের মাল, দুটোর মধ্যে পার্থক্য আছে। ওই জন্য ফুটানি কেউ করবেন না দুটো আরবি জেনে। কোরআন আর হাদিস আলাদা, ভাষার আরবি আলাদা আর কোরআনের আরবি আলাদা। কোরআনের আরবিতে সিফাত আছে, কি আছে বললাম? সিফাত আছে। কোরআনের আরবিতে গ্রামার আছে, কিন্তু ভাষার আরবিতে গ্রামার নাই। আলহামদুলিল্লাহ, ভাষার আরবিতে গ্রামার নাই, কিন্তু কোরআনের আরবিতে গ্রামার আছে, সিফাত আছে, মাখরাজ আছে, লাইনে জেলি আছে, লাইনে খাফি আছে। কোরআনটাকে এইভাবে পড়লে, কোন জায়গায় কি পড়লে জানেন, অনেক সময় কোরআনের এমন আয়াত আছে, এমন জের জবর আছে, কেউ যদি জের জবর পাল্টিয়ে পড়ে দেয়, মানে বদলে গেলে অনেক সময় নামাজটা হারামু হয়ে যায়। এই মশলা কারু জানাই নাই। আমি একবার মেদিনীপুরে একটা মসজিদে নামাজ পড়ছিলাম, ইমাম সাহেব ফজরের নামাজ পড়াচ্ছেন, তো কোরআনে আছে ফেরাউন নে রসুল কা নাফরমানি কি, তিনি যেটা পড়লেন সেটার মানে দাঁড়ালো রসুল নে ফেরাউন কা নাফরমানি কি, মানে একদম পুরো উল্টো বলে দিলে, এবং যেটা বললে সেটা হারাম কথা বলল, শরীয়ত সম্মত হারাম। নামাজটা ভেঙে গেল, হারাম হয়ে গেল। নামাজের পরে অনেক মৌলবীরা আছে, মুফতিরা আছে, ভয়ে কেউ সাড়া দিচ্ছে না। আমি কিন্তু বললাম, ভাই নামাজ দোহরা কে পড়নে পড়েগি, নামাজ নেই হুই। সে প্রথমে বললে কেউ নেই হুয়া, তো তাকে আমি বুঝালাম যে এই জন্যে তোমার নামাজটা হয়নি, ওখানে আছে ফেরাউন নে রসুল কা নাফরমানি কি, আপনি খালি জবরটাকে জের করে জেরটাকে জবর করার কারণে মানে পাল্টিয়ে দাঁড়িয়েছে রসুল নে ফেরাউন কা নাফরমানি কি। বাস নামাজ, আবার নামাজটা দোহরিয়ে পড়ালো। কি বুঝলেন এখান থেকে? একটা জের জবরে মানে পাল্টিয়ে নামাজ হারাম হয়ে যাবে। বুঝতে পারছেন একটা আলেমের কেন প্রয়োজন? আপনার পেছনে যদি আলামুন আর তালামুন করি, সে আমার মনে পড়ে কি বুঝলেন, বোম্বেতে আমার তখন এই 10-15 পারা হিফজ হয়েছে, তো বোম্বেতে তারাবি শোনাচ্ছি, তো রেল স্টেশনের গায়ে মসজিদ, তো আমার একজন বিহারের উস্তাদ ছিল, সে বললে ভাই হাম সুনায়েঙ্গে, तुम एक पारा सुनाना और मैं एक पारा सुनाऊंगा। আমরা ঠিক है হযরত। তো এক পারা করে হতো, হাফ পারা আমি পড়তাম, হাফ পারা উনি পড়তেন প্রত্যেক দিন। তো 20 রাকাত তারাবি 10 রাকাত করে দুজন মেলে পড়ছি, কি বুঝলেন? তো উনিও পড়ছেন। তো প্রথম 10 রাকাত উনি পড়াবেন, আমি পেছনে আছি, ভুল ধরলে ই দেবো, লোকমা দেবো। তিনি 5 পাড়ায় 5 পৃষ্ঠা টপকি গেছে। কখন জানেন? একটা ট্রেন পেরিয়ে গেল, একদম স্টেশনে গায়ে মসজিদ করে একটা রেল পেরিয়ে গেল, মালগাড়ি, আর 5 পৃষ্ঠা গায়েব। আমি লুকমা দিলাম, সে লুকমা নিবে না, দুবার তিনবার দিলাম, কিন্তু উনি পড়েই চলে যাচ্ছে। যাই হোক, রুকু হলো, সিজদা হলো, সালাম ফিরলেন। সালাম ফেরার পরে আমাকে বলছেন, ইতনে জুতে মারেঙ্গে তুমকো সিধে কর দেঙ্গে, হারামখোর কোরআন দেখ কে নেই আতে হো। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ আমি লুকমা ঠিক দিয়েছি, উনি ভুল পড়েছেন। আমি বললাম উস্তাদ চলো, বুঝতে পারেননি। কামরাই গেলাম তারা বিশেষ করে, খানা খাচ্ছি, কেউ নেই, আমি আর উনি আছেন, আমার উস্তাদ হুজুর। আমি বললাম হযরত ये देखिए आप यहां से छोड़ दिए। बोले अबे बुड़बक, ये सब मुक्ता दिए ना, ये गंवार है, इनको कुछ भी समझ में नहीं आएगा, जब भी एक ट्रेन जाएगा तू भी 5 पृष्ठा गायब कर देना। কি বুঝলেন? কি বুঝলেন আপনারা বলুন? মুক্তাদিরা কেউ বুঝতে পারে নাই, আমি হাফেজ, আমি বুঝেছি। তা আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, সবাই নামাজি হয়ে যাবে, হাফেজকারী মৌলানা মুফতি যদি সমাজে না থাকে, দ্বীনের হেফাজতের ক্ষমতা পৃথিবীর কোনো মুসলমানের নাই। যদি আলেম হাফেজ কারি মুফতি না থাকে, সবাই আলেমদের সঙ্গে সুসম্পর্ক রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার নবী আর পয়গম্বরের পরে যারা সবথেকে বেশি আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়। আজকে জানেন আমাদের মতো আলেমদের বিপক্ষে কথা বলে।